ঘটনা যেটা ঘটেছে, এই দীনবন্ধু মিদ্যা, গোড়ামাহাল 234 নম্বর বুথ, ময়না বিধানসভা, এর জেঠু আমাদের ভারতীয় জনতা পার্টির এই বুথের সহসভাপতি। এই ছেলেটা গত পরশু থেকে নিখোঁজ ছিল। রাত্রি থেকে একে খুঁজে পাওয়া যায়নি। কালকেও সারাদিন অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, না খুঁজে পাওয়ার জন্য আমরা কালকে সন্ধ্যায় থানার দ্বারস্থ হয়ে থানায় একটা মিসিং ডায়েরি করি। কালকে রাত্রি প্রায় 11:30 12টা নাগাদ ওকে একটা এই পাশের একটা পানবরজে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এবং তাতে বডির যা অবস্থা, বডির গায়ে অনেক চিহ্ন আছে এবং তাকে যেভাবে মানে ঝুলন্ত মানে ঝুলিয়ে রাখা হয়েছে, তার মানে আঁঠু দুটো একদম মাটিয়ে লেগে আছে। এটা আমরা একদম একদম পরিকল্পিতভাবে মার্ডার এবং তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে গল গল করে, তার গায়ে অনেক চিহ্ন আছে। এটা একদম পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস মার্ডার করেছে।
কিভাবে জানলেন যে ওই জায়গায় বডি আছে?
এটা আমরা যখন পুলিশের কাছে মিসিং ডায়েরি করি, পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। ওসি সাহেব ওনার ফোনের টাওয়ার লোকেশান ই করে খুঁজে পুলিশি সহযোগিতা আমরা ওখান থেকে ওকে খুঁজে পাই। আমরা চাইছি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। আমরা এখানে এলাকাবাসী এবং আমরা পার্টির লোকজন যে এসে আমরা প্রথম দাবি রেখেছিলাম যে স্নিপার ডগ দিয়ে তদন্ত শুরু করা হোক, কিন্তু পুলিশের অ্যাডিশনাল এসপি সাহেব উনি কোনো রকমভাবে আমাদের কোনো দাবি না শুনে উনি একরকম জোরপূর্বকভাবে বিরাট পুলিশ বাহিনী নিয়ে এসে আমাদের উপরে চড়াও হয়ে উনি বডি একরকমভাবে ছিনতাই করে নিয়ে চলে গেছেন। এটা কারা করবে? এখানে তৃণমূল কংগ্রেসই করবে। তৃণমূল কংগ্রেস এখন এখানে একদম পায়ের মানে জমি হারিয়ে ফেলেছে। এটা তৃণমূল কংগ্রেসেরই কাজ, এছাড়া এই সমস্ত ঘটনা আর কারা কেউ করবে বলে আমাদের ধারণা নেই। এটা একদম ভুল ধারণা। ওনাদের সবাই ঘরে আছে। মনোরঞ্জন হাজরা যে আমাদের আগে বিজয়বাবুর বুথ সভাপতি যে খুন হয়েছিল 1 মে 2023, সেই যে তার মূল অ্যাকুজড মনোরঞ্জন হাজরা, তাকে এখনও পুলিশ সিকিউরিটি দিয়ে রেখেছে। তারপরেও কীভাবে বলতে পারেন যে ওনারা ঘর ছাড়া আছেন? স্বপন ভৌমিক বা এখানে যারা বুথের তৃণমূলের নেতৃত্ব সবাই ঘরে আছে, কেউ একদম ঘর ছাড়া নেই। বাকচা একদম শান্ত ছিল, এই শান্ত পরিবেশকে আবার অশান্ত করার জন্য আবার এই সমস্ত খুন খারাপের রাজনীতি করছে। আমরা চাইছি, আমাদের তো পুলিশের উপরে একদম ভরসা নেই। আমরা পুলিশ যেহেতু বডি নিয়ে গেছে, আমরা আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা হচ্ছে, আমরা চাইবো যে আমাদের কেন্দ্রীয় হসপিটালে যাতে তদন্ত হয়, তার জন্য আমরা কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কোর্টে গিয়ে যাতে আমাদের কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে এ তদন্ত হয়।
পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল 3 প্রেসিডেন্ট।
আচ্ছা, আজকে ভোর 5টা 5:30 নাগাদ বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোড়ামহল গ্রামে দীনবন্ধু মিদ্যা, বয়স 18+, অর্থাৎ 19-এর কাছাকাছি, পিতা সুধাংশু মিদ্যা, তার ঝুলন্ত দেহ একটি বাড়ির পাশাপাশি বরজ থেকে উদ্ধার হয়েছে।
এই বিষয়ে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এটা কোনো রাজনৈতিক কোনো অপমৃত্যু নয় বা রাজনৈতিক কোনো বিষয় নয়। এটাকে রাজনৈতিক রং দেওয়ার একটা চেষ্টা চলছে আমাদের বিরোধী যারা আছে তাদের পক্ষ থেকে। তো ইলেকশন কমিশনের আন্ডারে বর্তমান পুলিশ কাজ করছেন, রাজ্য সরকারের আন্ডারে নয়। আমি নিশ্চিতভাবে চাইব যে পুলিশ তদন্ত করুক এবং তদন্তে যারা দোষী, যে বা যারা দোষী, নিশ্চিতভাবে শাস্তি পাক, এটা আমার দলের পক্ষ থেকে আমি চাইব এবং আমাদের দল থেকে যথাযথ সহযোগিতা যেটা করার সেটা করব। সেই সাথে আমি আরও একটি বিষয় বলে রাখি যে স্থানীয় সূত্রে আমি যেটুকু জানতে পেরেছি যে ওই ছেলেটির সাথে কোনো একজন মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল, আমি যেটুকু জানতে পেরেছি। তো সেখানে হয়তো তার হয়তো কোথাও কোনো সমস্যা হয়েছে, ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে হয়তো এই হ্যাঙ্গিংটা হতে পারে। তো যে কোনো মৃত্যুই আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমি চাইব দ্রুত পুলিশ প্রশাসন এই বিষয়ে তদন্ত করে এবং পিএম রিপোর্ট এলে নিশ্চয়ইভাবে বোঝা যাবে যে কেন মৃত্যু হয়েছে, তো সেটা আরও ক্লিয়ার হবে। এই ধরনের নীতি আদর্শ আমরা বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মেনে আমরা চলি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মেনে চলি। আমরা খুন, সন্ত্রাস, রাহাজানি এগুলোতে বিশ্বাস করি না। আর আমি নিশ্চিতভাবে বলবো যে এটা আমাদের দলের কর্মী বা দলের কোনো সমর্থক কেউই জড়িত নয়। এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে। পুলিশ কেন মাটিতে পা লেগেছে যথাযথ তদন্ত করুক এবং যে বা যারা দোষী তারা শাস্তি পাক, এটা আমার দলের পক্ষ থেকে 100% আমি চাইছি। আর এটা তো পরিষ্কার, আপনারা নিশ্চয়ই খোঁজ খবর করে দেখবেন। আমি যেটুকু জেনেছি যে ওই ছেলেটির সাথে একটি মেয়ের একটি সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক, সেটা ব্রেকআপের ফলে এই ঘটনা ঘটেছে। তো আমি পুলিশ প্রশাসনের উপর 100% আস্থা রাখছি। আর নিশ্চিতভাবে এটাকে সামনে আমাদের ইলেকশন আছে, সেই ইলেকশনকে সামনে রেখে এরা রাজনীতি করার চেষ্টা করছে। আর আমি বলছি যে এটাতে ওদের কিছু লাভ হবে না। এইভাবে মিথ্যা কথা বলে আমাদের দলকে জড়াতে চাইছে, এতে রাজনৈতিকভাবে কোনো এরা ফায়দা পাবে না। এটা ভুল কথা। তারা যারা জামিন পেয়েছে, বিচারাধীন বিষয়, এই বিষয়ে বেশি কথা বলবো না। বিচার চলছে, এনআইএ দায়িত্ব নিয়েছে, প্রকৃত ঘটনা তদন্ত হবে এবং যারা জামিন পেয়েছে তারাই বাড়িতে আছে, আর যারা জেলে আছে তারা জেলে আছে। তো তারা শান্তিপূর্ণভাবে আছে এবং হাজিরা দিচ্ছে। তারা কোনোভাবে কোথাও কোনো ডিস্টার্বও করেনি আর কোথাও কোনো সমস্যাও তৈরি করেনি। সেটা পুলিশ রিপোর্টের কাছেও আপনারা জানতে পারবেন। আর যে এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে, যে এটা একটা এই হ্যাঙ্গিংটা অবশ্যই একটা প্রণয় ঘটিত বিষয়, সেটা তদন্তে পরিষ্কার হবে। সেটাকে রাজনৈতিক রং দিয়ে এটাকে আমাদের দলের কর্মী নেতৃত্ব যারা ওখানে আছে তাদের উপর দোষ চাপাতে চাইছে। সুতরাং এটা করে কিছু লাভ হবে না। আমি নিশ্চিত বলবো যে পিএম রিপোর্ট আসার পরে এটা ক্লিয়ার হয়ে যাবে, তারপরে ওদেরই মুখ পড়বে, লাভ কিছু হবে না ওদের রাজনৈতিকভাবে।
পুরো বাক্সা এলাকাটা সিসিটিভি ক্যামেরায় মুড়ে দিয়েছে, তারপরেও এরকম ধরনের ঘটনা।
হ্যাঁ, বাকচা এলাকায় ইলেকশন কমিশন থেকে সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য এবং যেহেতু এটা একটা উপদ্রুত এলাকা, এখানে বিভিন্ন ধরনের অপকর্ম চলে, তো সে কারণে বা রাজনৈতিক হিংসা হানাহানি হয়, তো সে কারণে ইলেকশন কমিশন তার একটা ভালো ব্যবস্থা নিয়েছে। এর ফলে আরও নির্বাচন সুষ্ঠু এবং ভালোভাবে সম্পন্ন হবে, এটা আমিও সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই ব্যবস্থা গ্রহণের জন্য।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।